এই মরশুমের সেরা ফসল গাঁজা চাষিদের গাঁজা, আর সেই সেরা ফসলের বাগানে হানা দিল মধুপুর থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে রবিবার দুপুরবেলা মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জির নেতৃত্বে কোনাবন এবং কৈয়াডেপা এলাকায় কয়েকটি গাঁজা বাগানে হানা দিয়ে লক্ষ লক্ষ টাকার গাঁজা গাছ ধ্বংস করল। মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান, প্রায় 11,000-এরও অধিক গাঁজা চারা দুই জায়গা থেকে ধ্বংস করা হয়েছে। তবে যে জায়গায় গাঁজা গাছগুলি ধ্বংস করা হয়েছিল, কোনো মালিকানা নয়, সরকারি খাস জমিতে, যার পরিপ্রেক্ষিতে কোনো মামলা নিতে পারেনি পুলিশ। তিনি আরও বলেন, এখনও যেসব এলাকায় প্রচুর পরিমাণে গাঁজা বাগান রয়েছে, গত বছরেও আমরা 1 কোটি টাকার অধিক গাঁজা গাছ ধ্বংস করেছি। এবারও বাদ যাবে না, তবে আগামী কয়েকদিনের মধ্যেও আবার হানা দেওয়া হবে কয়েকটি এলাকার মধ্যে। তবে এখনও গাঁজা চাষিরা সক্রিয় হয়ে আছে কমলাসাগর বিধানসভার বিভিন্ন এলাকায়। উল্লেখযোগ্য বিষয় হলো, পূর্বের তুলনায় এখন নিজের এলাকায় গাঁজা চারা রোপণ না করে বামুটিয়া, বক্সনগর, কলমচৌড়া সহ অন্যান্য এলাকায় গাঁজা বাগান করে যাচ্ছে। তবে যারা এসব কাজে যুক্ত রয়েছে, ইতিমধ্যে পুলিশের কাছে নাম জমা পড়েছে, তাদের বাড়ি ঘরেও হানা দেওয়া হয় বলে জানান মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি। তবে গত এক বছর যাবৎ মধুপুর থানায় ওসি চ্যাটার্জি বাবু আসার পর থেকে অবৈধ পাচার বাণিজ্য পূর্বের তুলনায় অনেক হ্রাস পেয়েছে, যার পরিপ্রেক্ষিতে গোটা জেলার মধ্যে প্রশাসনের উচ্চ পর্যায়ে ভালো সুনাম কামিয়েছে ওসি দেবজিৎ চ্যাটার্জি। তবে তিনি আগামী দিনেও এই এলাকায় যারা অবৈধ বাণিজ্যে জড়িয়ে পড়েছেন, তাদের খোঁজ খবর নিয়ে অভিযান চালাবেন বলে তিনি জানান। Bureau report, News Tripura 24।
এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাটট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরস। প্রথম অফার, প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় 10,000 টাকা পর্যন্ত। দ্বিতীয় offer, finance processing fee zero, সঙ্গে থাকবে 5 বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া আরও সুবিধা রয়েছে, প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার। আরও থাকছে পার্টসের ক্ষেত্রে 5% ছাড়, মোবিলের ক্ষেত্রে 10% এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9863507015 অথবা 7005951912 অথবা 9362025167 অথবা 8794665154। ধন্যবাদ।